শরীরের বিভিন্ন জয়েন্টের হাড় ক্ষয় হয়ে যাওয়া, এটা একটা সমস্যা, এটাকে হাড় ক্ষয়ে যাওয়া বলা হয়ে থাকে। বিভিন্ন কারণে মানবদেহের জয়েন্টের হাড়গুলো ক্ষয় হয়, বিশেষ করে হাঁটুর এবং মেরুদণ্ডের জয়েন্টের হাড়গুলো ক্ষয় হয়ে যাচ্ছে। বর্তমানে এই সমস্যাটি ব্যাপক। প্রবীণ বয়সের এবং যুবকদের ভিতরেও এই সমস্যাটি ব্যাপক। এই সমস্যাটির একটি কারণ হচ্ছে সাইনোভিয়াল ফ্লুইড স্বল্পতা। সাইনোভিয়াল একটা ফ্লুইড, এই ফ্লুইডটি পিচ্ছিল এক ধরনের ফ্লুইড, অর্থাৎ পিচ্ছিল একটা জেল, যেটা মানুষের শরীরের বিভিন্ন জয়েন্টে থাকে, হাড়ের ভিতরে থাকে। এই ফ্লুইডটি যদি কমে যায় তো সেক্ষেত্রে মানবদেহের মুভমেন্ট, অর্থাৎ মানুষ নড়াচড়ায় বিভিন্ন জয়েন্টে শরীরের প্রচুর ব্যথা অনুভব করে। এই জয়েন্টের মধ্যে সাইনোভিয়াল ফ্লুইড থাকে, আর এই সাইনোভিয়াল ফ্লুইডটি শরীরের নড়াচড়ায় জয়েন্টের লুব্রিকেন্ট হিসেবে কাজ করে। তো সাইনোভিয়াল ফ্লুইড বিভিন্ন কারণে কমে যায়, অসুখে ভোগার কারণে, অতিরিক্ত মাত্রা অতিরিক্ত পরিশ্রমের কারণে, শরীরে বিভিন্ন রকমের ভিটামিনের অভাবে এবং বিভিন্ন কারণে, বয়সের কারণেও সাইনোভিয়াল ফ্লুইড স্বল্পতা দেখা দেয়। সাইনোভিয়াল ফ্লুইড কমে গেলেও সমস্যা, বেড়ে গেলেও সমস্যা। সাইনোভিয়াল ফ্লুইড যদি কমে যায় তো সেক্ষেত্রে হাড়ের ভিতরে জয়েন্টগুলোর ভিতরে পিচ্ছিল পদার্থটার অভাবে হাড়গুলো আস্তে আস্তে একটার সাথে একটা লেগে ফ্র্যাকচার হয় বা হাড় ক্ষয়ে যায়। আর যদি অতিরিক্ত বেড়ে যায় তো সেক্ষেত্রে হাঁটুর পিছনে বিভিন্ন জয়েন্টের পিছনে এক ধরনের সিস্টের মতো সিস্ট হয়, যেটাকে বেকার সিস্ট বলে। তো বেড়ে গেলেও সমস্যা, কমে গেলেও সমস্যা। তার ভিতরে সাইনোভিয়াল ফ্লুইড কমে গেলে বেশি সমস্যা। তো এই সাইনোভিয়াল ফ্লুইড স্বল্পতা এবং মাত্রা অতিরিক্ত বেড়ে যাওয়া, এই ব্যালেন্সটাকে ঠিক রাখলে আমাদের হাড় ক্ষয়জনিত সমস্যা থেকে আমরা রেহাই পেতে পারি। তবে অবশ্যই অবশ্যই আপনাকে শারীরিক যত্ন করতে হবে, শরীর প্রতি যত্নশীল হতে হবে, পর্যাপ্ত খাবার দাবার, ঘুম এগুলো ঠিক রাখতে হবে এবং ঝুঁকিপূর্ণ কাজ থেকে বিরত থাকতে হবে। যে সমস্ত খাবার খেলে শরীরের সাইনোভিয়াল ফ্লুইড, জয়েন্টের সাইনোভিয়াল ফ্লুইড উৎপন্ন হয়, সে সমস্ত খাবারগুলো গ্রহণ করতে হবে। পাশাপাশি এই সমস্যা দেখা দিলে আপনারা পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা পদ্ধতি হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। হোমিও চিকিৎসা গ্রহণ করলে শরীরের জয়েন্টের, হাড়ের জয়েন্টের সাইনোভিয়াল ফ্লুইড স্বল্পতাজনিত সমস্যা এবং ব্যালেন্সটা অবশ্যই ঠিক হবে, আর কোনো রকমের পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। সাইনোভিয়াল ফ্লুইড বিভিন্ন কারণে কমে যেতে পারে, তার ভিতরে ক্যালসিয়ামের অভাব, অতিরিক্ত ঝুঁকিপূর্ণ কাজ করা, ভিটামিনের অভাব এবং অত্যাধিক পরিশ্রম, বয়সজনিত কারণ এবং বিভিন্ন রকমের শারীরিক ঝুঁকির কারণে সাইনোভিয়াল ফ্লুইডের অভাব দেখা দেয়। তো এই সমস্ত সমস্যা থেকে রেহাই পেতে অবশ্যই আপনারা হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। হোমিও চিকিৎসার ভিতরে ক্লাসিক্যাল যে হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতি, মূল যে হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতি, সেই চিকিৎসা পদ্ধতিতে আপনারা চিকিৎসা গ্রহণ করবেন। অবশ্যই আপনারা একজন রেজিস্টার্ড ডাক্তারের শরণাপন্ন হবেন, হোমিও ডাক্তার। ডাক্তার সাহেবের সাথে আপনার সমস্যাগুলো পর্যালোচনা করে যদি লক্ষণভিত্তিক ওষুধ গ্রহণ করেন তো অবশ্যই অবশ্যই আপনাদের এই হাড় ক্ষয়ে যাওয়া সমস্যাটি ভালো হবে, সাইনোভিয়াল ফ্লুইডের ব্যালেন্স ঠিক থাকবে এবং আপনারা সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।